ভাঙড়ের মেয়ে ছেলেরা এখন ইউটিউবে আসে না নেই? হ্যাঁ, আবার বলছে আতা গাছে কি নেই তাই নেই, এই নেই তাই নেই, সব বেহায়া আছে না? সতেরো বছর বয়স আব্দুল্লাহ ইবনে আব্বাস সংসদ সদস্য, সুবহানাল্লাহ বলেন। আর সংসদে যখন টুপিওয়ালা যাবে দুর্নীতি থাকবে না ইনশাআল্লাহ। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন। আপনারা কি বলেন আমি জানি না। হ্যাঁ, আমার নওশাদ ভাইকে আমার খুব ভালো লাগে, একটাই কারণ, এত মার খায়, এত লোক তাড়ায়, বাপের বেটা টুপি খোলে না। সুবহানাল্লাহ বলেন। বাপের বেটা টুপি খোলে না, টুপি পড়ে যাচ্ছে, নিজেকে টেনে হেঁচড়ে নিয়ে যাচ্ছে, আবার আঁকড়াচ্ছে। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন। ভোট কাকে দেবেন না দেবেন আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু ওই ছেলেটা আমার ভাই, আল্লাহ রসুলের সুন্নতকে যে ইজ্জত দিয়েছে, ওকে আমি কলিজা দিয়ে ভালোবাসি। সুবহানাল্লাহ বলেন।
সংসদে চলে গেলে দুর্নীতি থাকবে না, চুরি হবে না, আর হাজারি হবে না বাবা, এই লোক যেতে দেওয়া হবে না। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস সতেরো বছরের ছেলেটা সংসদ সদস্য হয়ে গেল। সংসদ সদস্য মুরব্বীরা বলল, হযরত ওমর, এই যুবকটাকে আপনি কেন ঢোকালেন?
সুবহানাল্লাহ বলো। এই যুবকটা এলো কেন? যুবকটা এমনি সতেরো বছর বয়স, তাতে আবার কানা।
হযরত ওমরের চোখ দিয়ে পানি পড়তে লাগলো। নবী পাকের সাহাবীরা আর কথা বলবে না, আর কোনোদিনও কথা বলো না, কেননা আব্দুল্লাহ ইবনে আব্বাসকে আল্লাহ পাক তার হাবিবের দোয়া এলেম দিয়েছে, যেমন চুম্বকের মতো লেগে যায় এলেমগুলো আব্দুল্লাহ ইবনে আব্বাসের কলিজার ভিতরে গিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি উমার পাগল নই রে, আজকে সতেরো বছরের কানা ছেলেটা সংসদ সদস্য বানালাম, ওকে বসিয়ে রাখবো। আমরা মুরব্বীরা যদি ভুল করে ফেলি, আব্দুল্লাহ ইবনে আব্বাস আল্লাহ নবীর কাছ থেকে ইলম পাওয়া ছেলেটা আমাদের সংশোধন করে দেবে।
জোরে বলে না।
ও হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ পাক এত ইলমের হকদার করেছিলেন, ইলমে জাহিরি ইলমে বাতিনি আল্লাহ ইলমে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাসকে দিয়েছিলেন। তাকে আল্লাহ ওমর সংসদ সদস্য বানালেন। ও আমার ভাইজানেরা, হযরত ওমর ফারুকের সম্বন্ধে আল্লাহ নবী সাহাবীরা বসে এক সময় আলোচনা করছেন।
শুধু উমারের কথা এসে গেল বলে বলছি, অসুবিধা হবে? এ দেখেন, দশটায় নামার কথা, দশটা পনেরো ষোলো হয়েছে, তবে আমার একটু লেটও হয়েছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, একটু তাকবীর দেন না, নারায়ে তাকবীর। আমার ভাইরা একটু সব মন খুলে দেবে না? আরে ওই এই সব লোক, এই সব আমার আমার ভাইটা, এইসব সব তো আমার চেনা, এইসব আমার ওয়াজ মনে হয় বিশ পঞ্চাশ বার করে শুনেছে। এইসব মুরব্বীরা সব তো আমি চিনি, ও একটা মুরব্বী। হ্যাঁ, এই একটু মহব্বতে দাও না নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আর একটু জোরে দাও নারায়ে তাকবীর।
আল্লাহ নবীর সাহাবী কিরামেরা মদিনার মসজিদে নববী শরীফে গোল করে বসে আলোচনা করতে লাগলো। আমাদের খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমরকে আমরা একটু সাবধান করব।
বলে কিসে? বলে উমার অর্ধজানের খলিফা তো, এই খলিফাতুল মুসলিমিন হয়েও উমার উমারের কয়েকটা জিনিস যেন খুব খারাপ। কি? বলে এক নাম্বার হলো উমারের জামায় সব তালি লাগানো। সুবহানাল্লাহ বলে, উমারের জামায় তালি লাগানো। এক একটা সংসদ সদস্যের টাকার এমন দেয় না ইউটিউবে, হ্যাঁ, ভিখারির বেটা কিচ্ছু ছিল না, দু বছর সংসদ হয়ে এখন কোটি টাকার মালিক। আসে না নেই? বলতে পারছি না, গলা টিপে মারবে তো, আমি আমি তো দুর্বল লোক, এই বললে আমার কাপড় চলে যাবে।
উমারের জামায় তালি, হযরত আলী বসে আছে। আলী বলছে, হয়তো উমার কি কে বলো তো বলবে? সুবহানাল্লাহ বলে। নেতা কারা হবে দেখেন, ও এরা রাসূলুল্লাহর নকশায় চলছে, কেমন নকশা নেতাকে হয় বলতো? আচ্ছা, উমারের জামাটা ছেঁড়া, একজন তো গিয়ে বলতে হবে যে আমিরুল মুমিনিন, বাইরের দেশ থেকে যখন মন্ত্রী মহোদয়রা আসেন তখন আমাদের মাথাটা নিচু হয়ে যায়, আপনি আমাদের সরদার, একটা জামা ভালো হলে হয় না? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এখন বলেন মসজিদের ইমাম যদি জুম্মার দিনে একটা এখানে একটা কালো সাদা জামায় কালো একটা তালি জামা গায়ে দিয়ে দেয়, আর আপনার বিয়াই যদি ওদিন আপনার বাড়ি আসে, ইজ্জত থাকলো না কেন? বিয়াই ইমাম সাহেবের একটা ভালো জামাও নেই, নেতার ও কি অবস্থা?
আল্লাহ নবী সাহাবা এখানে আমরা বসে আলোচনা করে হযরত ওমরকে বলবো, ও হযরত ওমর, জামাটাকে একটু চেঞ্জ করা যায় না? দ্বিতীয় হযরত ওমরকে গিয়ে বলবো, ও আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, আপনি যে মোটা রুটি খান, এই রুটিটাকে একটু পাতলা করা যায় না? জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি খলিফা, একটু পাতলা রুটি খাবেন, এত মোটা রুটি কেন খান? তৃতীয় তৃতীয় নাম্বার হলো হযরত উমরকে গিয়ে বলবো, উমর, আপনি যে বিছানাটায় শুয়ে থাকেন, অত জানেন খলিফা আপনি, ও হযরত উমর, আপনার ঘুম থেকে ওঠার পরে আপনার বিছানার দাগগুলো শরীরে উঠে থাকে। উমারকে গিয়ে বলবো, উমার, একটা মোটা বিছানা কি আপনি ব্যবহার করতে পারেন না? হযরত আলীও বসে আছে, এই কথাটা হযরত উমারকে গিয়ে কে বলবে?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নেতা দেখে অন্যান্য সাহাবে কেরামরা বলছে, আলী আপনি যান। সুবহানাল্লাহ বলেন। কেন? আপনি রসুলের চাচাতো ভাই, রসুলের জামাই, হাসান হোসেনের বাপ, ফাতেমার বিবি, স্বামী আপনি, আপনার কত দরজা। আপনাকে রসুল বলেছে আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুন বাবুহা। আলী বলছে আমার সাহস নেই। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত উমরের সামনে এই কথা বলবো যে আপনি একটা ভালো জামা গায়ে দেন, উমর রেগে গেলে চাম খুলে ফেলবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই তুমি যাও না, বলছে আপনি পারেননি আর আমি যাই।
এই তুমি যাও না। বলছে আপনারা দুজন পারেননি, আমি যাই। আচ্ছা, এই কথাটা কাকে দিয়ে উমারের কাছে থ্রো করা যাবে?
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আসহাবে কেরামরা বসে বললেন, আল্লাহ নবী পাক বিবি আমাদের আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আমাদের সকলের আম্মা। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত আলী বললেন, শুধু আমাদের মা তাই নয়, আম্মা জান হযরত আয়েশা হলেন আমাদের সকলের উস্তাদ।
সুবহানাল্লাহ।
আল্লাহ নবীকে আল্লাহ যত ইলম দিয়েছিলেন, আল্লাহ নবী ফরমাচ্ছে তিন ভাগের এক ভাগ ইলম আল্লাহ আমার বিবি আয়েশাকে দিয়েছে। কেননা আল্লাহ নবীর পাক বিবি আমাদের আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ নবীর কাছে কোরআনের হাফেজা হয়েছে।
সুবহানাল্লাহ বলে না, ছয় লক্ষ হাদিসের হাফেজা। সুবহানাল্লাহ। রাসূল বলেছিলেন, অন্যান্য বিবিরা সব আম্মাজানেরা বসে আলোচনা করছে, আয়েশা তো ছোট, দেখতে সুন্দরী, নবী ওই জন্য আয়েশার কাছে বেশি থাকে। সুবহানাল্লাহ বলে। শতাশতিনীর ঘর খোদায় রক্ষে কর, সব জায়গায় ঠোকাঠুকি আছে না নেই? আছে। আর রাসূলুল্লাহ সব আম্মাজানদের ডাকলেন, এই তোমরা কি বলছিলে? না ইয়া রাসূলুল্লাহ, আয়েশার কাছে একটু বেশি সময় দেন। আমার রাসূল বললেন, সাহাবীরা শোনো, বিবিরা শোনো, আমার আয়েশার ব্রেনকে আল্লাহ খুব তীক্ষ্ণ করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি ওকে আমার কাছে রাখি আর হাদিসগুলো শেখাই। সুবহানাল্লাহ বলো, হাদিসগুলো শেখাই। আম্মাজান আয়েশা হয়তো উমারেরও ওস্তাদ আম্মাজান আয়েশা, অতএব আম্মাজান আয়েশাকে দিয়ে এই কথাটা উমারকে বলা হোক। সুবহানাল্লাহ।
আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে গিয়ে বললেন, ও আম্মা জান, হযরত উমরকে বলুন। হযরত ওমরকে গিয়ে কথা বলো, জামাটা পাল্টাতে হবে, রুটিটা পাতলা করতে হবে, আর বিছানাটা একটু মোটা করতে হবে। আম্মা জান ঝরঝর ঝরঝর করে কেঁদে দিয়েছে, আমি ওমরকে কথা বলতে পারবো না, আমি ওমরকে কথা বলতে পারবো না রে। উমর যে আমার রাসূলুল্লাহ নকশার উপরে চলে। ও আম্মা জান, আমাদের কারো বলার মতো ক্ষমতা নাই। আম্মা জান, হযরত ওমর যদি আমাদেরকে বকে, উমারের চোখের দিকে তাকানো যায় না। আম্মা জান আয়েশা বললেন, ও আল্লাহর নবী সাহাবীরা, তাহলে আমি একা যাব না। হযরত ওমরের একটা মেয়ে আছে, আমার সতী, নাম হলো আমার বুবু হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা। হাফসাকে সঙ্গে করে নিয়ে যাব।
আম্মা জান আয়েশাও ভয় পাচ্ছে।
সুবহানাল্লাহ বলে।
সতী শরীয়তের উপরে, দ্বীনের উপরে এত ওমর কঠিন। সুবহানাল্লাহ। এই বুবু হাফসা, তোমার আব্বাকে এই কটা কথা বলতে হবে, জানো? এই কটা কথা তোমার আব্বাকে বলতে হবে। হাফসা বলছে, কি করে বলবে?
সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন।
আচ্ছা, মেয়ে তো বাপের কাছে সব কথা বলতে পারে না। হ্যাঁ? হ্যাঁ? মেয়ে দেখবেন পারে, যেটা ছেলে না পারে। আমার বাড়ির ক্ষেত্রে কথা বলি, আমার ছেলেটা আমার সম্মুখে আসে ভয় করে, কিন্তু মেয়ে ভয় করে। মেয়ে ভয় করে, মেয়ে। আর মেয়ে তো খুব আদরের জিনিস। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। আমি প্রায় জলসা বলি, যার কপালে মেয়ে নেই, ও শালা কপাল পোড়া ছাড়া কিছু না। ওর কপালে বাস পড়ে গেছে। আল্লাহ আল্লাহ মাফ করেন।
হযরত হাফসা মাজার হাফসা বললেন, ও আয়েশা, চলেন আমরা দুইজনে যাই আমার আব্বা ওমরের কাছে। ভয়ে ভয়ে গিয়ে চুপ করে গিয়ে দাঁড়িয়েছে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আম্মা জানকে দেখে দাঁড়িয়ে বললেন, আম্মা জান কিছু বলবেন? আম্মা জান, ও আমার মা, আমার মেয়ে হাফসা, কি খবর মা? হাফসা একবার আয়েশার দিকে তাকাচ্ছে, আপনি বলেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আপনি বলেন।
তিন ভাগের এক ভাগ আম্মা জান আয়েশা সিদ্দিকাকে আল্লাহ দিয়েছিলেন। আম্মা আল্লাহ নবী ইন্তেকালের পরে সাহাবীদেরকে আম্মা জান হাদিস পড়াতেন। এইভাবে খোলামেলা নয়, মোটা একটা পর্দা দেওয়া থাকতো।
সব সাহাবীদের ওস্তাদ আম্মা জান আয়েশা।
হযরত উমর দাঁড়িয়ে আম্মা জান আয়েশা ভয়ে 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 গিয়ে বললেন, আমিরুল মুমিনিন, একটা কথা ছিল। হয়তো উমর বললেন, মা গো, বেটার কাছে কথা বলতে আমার ভয় কিসের? সুবহানাল্লাহ।
তোমার ঝরঝর করে কাঁদছে।
আল্লাহ আমি উমরের বাহ্যিক চেহারা আল্লাহ এমন করেছে, মা দেখে ভয় পায়। হযরত উমর বললেন, ও আম্মা জান, তাড়াতাড়ি বলো, কি বলবেন বলুন। হযরত আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু।